আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমরা পড়তে যাচ্ছি মুবতাদা এবং খবর। মুবতাদা খবর নিয়ে আজকে আমরা একদম basic to advance আলোচনা করব ইনশাআল্লাহ। আপনারা আমাদের সাথে থাকবেন। আশা করি শেষ পর্যন্ত থাকলে আপনাদের এই টপিক নিয়ে একদম ক্লিয়ার একটা ধারণা, ক্লিয়ার একটা আইডিয়া অর্জন হবে ইনশাআল্লাহ। তো চলুন আমরা প্রথমে দেখি, মুসনাদ ইলাই মুসনাদ। একটা জুমলা বা একটা বাক্যে দুইটা অংশ থাকে। একটা অংশের নাম হচ্ছে মুসনাদ ইলাই, একটা অংশের নাম হচ্ছে মুসনাদ। যেটা মুসনাদ ইলাই এটাকে বলা হয় সাবজেক্ট, আর যেটা মুসনাদ এটাকে বলা হয় object. Subject, object, অর্থাৎ মুসনাদ ইলাই মুসনাদ, এই দুইটা অংশ মিলে একটা জুমলা বা একটা বাক্য হয়। তো আরবিতে যেটা মুসনাদ ইলাই এটাকে আবার মুবতাদা বলা হয়, যেটা মুসনাদ এটাকে আবার খবর বলা হয়। তাহলে মুসনাদ ইলাইকে মুবতাদা, মুসনাদকে খবর বলা হয়। এখন দেখেন, মুসনাদ মুসনাদ ইলাই মিলে যে কাজটা হয় এটাকে বলা হয় ইসনাদ। যেমন জাইদুন আলিমুন, এই যে জাইদুন আলিমুন, এই জায়েদ হচ্ছে মুসনাদ ইলাই, আলিমুন হচ্ছে মুসনাদ। মুসনাদ মুসনাদ ইলাই মিলে পুরো একটা জুমলা হয়ে গিয়েছে। জাইদুন আলিমুন অর্থ হচ্ছে জায়েদ জ্ঞানী। এখন দেখেন, আগে ছিল জায়েদ, এরপর আরেকটা শব্দ আলেম, দুইটা শব্দ মিলে একটা সেন্স বা একটা সেন্স প্রকাশ করছে যে একটা বাক্য পূর্ণ হয়েছে যে জায়েদ জ্ঞানী, এভাবে একটা পূর্ণ একটা বাক্য বা পূর্ণ একটা জুমলা হয়েছে। তো এখন মুসনাদ মুসনাদ ইলাই, তো জায়েদ আলেম, এই দুইটা অংশ মিলে যে একটা সেন্স প্রকাশ করেছে, একটা জুমলা হয়েছে, এটাকে বলা হবে ইসনাদ। মুসনাদ মুসনাদ ইলাই মিলে যে কাজটা হয় এটার নাম ইসনাদ বা এটার নাম সংযুক্ত সম্পর্ক। এটাকে আমরা আরবি বাংলাতে ইসনাদই বলে রাখি, এটাকে আমরা ইসনাদ বলে অনুমান না করি। তাহলে মুসনাদ মুসনাদ ইলাই, প্রথম অংশ হচ্ছে মুসনাদ ইলাই, দ্বিতীয় অংশ হচ্ছে মুসনাদ। মুসনাদ ইলাই মুসনাদ মিলে যে কাজটা হয়, যে সম্পর্কটা তৈরি হয়, ওই সম্পর্ককে বলা হয় ইসনাদ। তো মুসনাদ মুসনাদ ইলাই এই দুটোটাকে আবার, মুসনাদ ইলাই যেটা, এটাকে মুবতাদা, মুসনাদকে খবর বলা হবে। যখন মুসনাদ ইলাইকে মুবতাদা, মুসনাদকে খবর বলবো, তখন আমরা মুবতাদা খবর মিলে, অর্থাৎ মুসনাদ মুসনাদ ইলাই, মুসনাদ ইলাই মুসনাদ মিলে, অর্থাৎ মুবতাদা খবর মিলে জুমলা ইসমিয়া ধরবো। আবার মুসনাদ ইলাইকে ফাইলও বলা হয়, মুসনাদকে ফেলও বলা হয়। মুসনাদ ইলাইকে যখন ফাইল বলবো, মুসনাদকে যখন ফেল বলবো, তখন ফেল এবং ফাইল মিলে আমরা জুমলায়ে ফেলিয়া বলবো। অর্থাৎ মুবতাদা খবর মিলে জুমলায়ে ইসমিয়া, আর ফেল ফাইল মিলে জুমলায়ে ফেলিয়া। এখন দেখেন, জুমলায়ে ইসমিয়ার মধ্যে মুসনাদে ইলাই হচ্ছে মুবতাদা, আবার মুসনাদ হচ্ছে খবর। অর্থাৎ মুসনাদে ইলাই মুবতাদা, মুসনাদ খবর, তখন হবে জুমলা ইসমিয়া। জুমলায়ে ফেলিয়ার মধ্যে মুসনাদে ইলাই হচ্ছে ফায়েল আর মুসনাদ হচ্ছে ফেল। জুমলায়ে ফেলিয়ার মধ্যে ফেলটা হচ্ছে মুসনাদ আর ফায়েলটা হচ্ছে মুসনাদ ইলাই। এটা হচ্ছে জুমলায়ে ফেলিয়াতে। আর জুমলা ইসমিয়ার মধ্যে মুবতাদাটা হচ্ছে মুসনাদ ইলাই, খবরটা হচ্ছে মুসনাদ। আশা করি বিষয়টা আমরা একটু জানলাম। এখন দেখেন, আমরা জানি কালিমা তিন প্রকার, ইসিম, ফেল, হরফ। হ্যাঁ, এই যে ইসিম, ফেল, হরফ, এই তিনটার মধ্যে, এই তিনটার মধ্যে শুধু তিনটা বিষয় আছে, যে তিনটা বিষয় নিয়ে জুমলা হতে পারে। ইসিম, ফেল, হরফের মধ্যে ইসিম প্লাস ইসিম জুমলা হতে পারে, ফেল প্লাস ইসিম জুমলা হতে পারে, ইসিম প্লাস ফেল জুমলা হতে পারে। অর্থাৎ ইসিম ইসিম মিলে জুমলা হয়, ফেল ইসিম মিলে জুমলা হয়, ইসিম প্লাস ফেল মিলে জুমলা হয়। এর বাদতে, এর বাইরে গিয়ে আর কোনোটা মিলে জুমলা হতে পারে না। যেমন ইসিম প্লাস হরফ জুমলা হবে না, হরফ প্লাস ইসিম জুমলা হবে না, ফেল প্লাস হরফ জুমলা হবে না, হরফ প্লাস ফেল জুমলা হবে না। অর্থাৎ এই তিনটা স্ট্রাকচার ব্যতীত আর কোনো স্ট্রাকচার দিয়ে জুমলা হয় না, বাক্য হয় না। বাক্য এই তিনটা স্ট্রাকচার দিয়ে হবে। তাহলে এখানে ইসিম প্লাস ইসিম, এটা জুমলা ইসমিয়া, ইসিম প্লাস ফেল, এটাও জুমলা ইসমিয়া, ফেল প্লাস ইসিম, এটা জুমলা ফেলিয়া। তো আমরা মনে রাখবো ইসিম প্লাস ইসিম, ফেল প্লাস ইসিম, ইসিম প্লাস ফেল, এই তিনটা স্ট্রাকচার দিয়ে আরবিতে সমস্ত বাক্য হয়। এই তিনটা স্ট্রাকচারের বাইরে গিয়ে আরবিতে কোনো বাক্য নেই। এবার আমরা জানবো যে আমরা সবসময় শুনি মুবতাদা, খবর, মৌসুফ, সিফাত, মুদাফ, মুদাফ ইলাই। এই তিনটা বিষয় আমরা ধরতে পারি না, কোনটা মুদাফ, কোনটা মুদাফ ইলাই। অর্থাৎ দুইটা ইসিম যখন একসাথে বলে, যেমন জাইদুন আলিম, এখানে দুইটা ইসিম একসাথে হয়েছে। এখন আমরা এটাকে মৌসুফ সিফাত ধরবো, মুদাফ মুদাফ ইলাই ধরবো, না মুবতাদা খবর ধরবো, কোনটা ধরবো? এই বিষয়টা নিয়ে আমরা অনেকে কনফিউশন থাকি। এটা আজকে ক্লিয়ার হয়ে যাবেন, একটু খেয়াল করেন। মারুফা প্লাস মারুফা, নাকেরা প্লাস নাকেরা থাকলে মৌসুফ সিফাত। অর্থাৎ পাশাপাশি দুইটা ইসিম আছে, যেমন জায়েদ আলেম, এবার দুইটা ইসিম থাকলে প্রথমটা ইসিম মারুফা, দ্বিতীয়টা মারুফা, অথবা প্রথমটাও নাকেরা, দ্বিতীয়টাও নাকেরা, অর্থাৎ মারুফা মারুফা, নাকেরা নাকেরা, প্রথমটাও মারুফা, দ্বিতীয়টাও মারুফা, প্রথমটা নাকেরা, দ্বিতীয়টাও নাকেরা, এভাবে হলে তখন আমরা মৌসুফ সিফাত ধরবো, অর্থাৎ প্রথমটাকে মৌসুফ, দ্বিতীয়টাকে সিফাত ধরবো, এটা মৌসুফ সিফাত হবে। তাহলে মৌসুফ সিফাত চিনার জন্য একদম সুন্দর একটা স্ট্রাকচার হচ্ছে মারুফা প্লাস মারুফা, নাকেরা প্লাস নাকেরা।
এবার দেখেন, যদি দেখেন প্রথমটা মারুফা, দ্বিতীয়টা নাকেরা, অর্থাৎ মারুফা প্লাস নাকেরা হলে তখন এটা মুবতাদা প্লাস খবর হবে, মুবতাদা খবর। যেমন জায়েদুন আলিমুন, এর মধ্যে জায়েদ মুবতাদা, এটা মারুফা, আর আলেম এটা নাকেরা। তাহলে মারুফা প্লাস নাকেরা, মারুফা প্লাস নাকেরা হলে মুবতাদা খবর। তার মানে জায়েদুন আলিমুন, এই জায়েদ মুবতাদা, আলিমুন খবর, এখান থেকে বোঝা গিয়েছে। তাহলে মুবতাদা খবর চিনার একদম সহজ একটা টেকনিক হচ্ছে মারুফা প্লাস নাকেরা হওয়া। এবার দেখেন 3 নম্বর যেটা, এটা হচ্ছে মুজাফ মুজাফ ইলাইহির নাকেরা প্লাস মারুফা, অর্থাৎ এই দ্বিতীয়টার উল্টা। নাকেরা প্লাস মারুফা হলে তখন এটা মুজাফ প্লাস মুজাফ ইলাইহি হয়। তবে এটা শতে 80% কাজে আসবে, 20% ভুল হবে। বেশিরভাগ ক্ষেত্রে এ ধরনের হয়, এটার বাইরেও হতে পারে। তবে বেশিরভাগ ক্ষেত্রে মুজাফটা নাকেরা, মুজাফ ইলাইহিটা মারুফা, এভাবে হয়। তার মানে নাকেরা প্লাস মারুফা হলে মুজাফ মুজাফ ইলাইহি আমরা বলতে পারি। এটা বেশিরভাগ ক্ষেত্রে হবে, আকসর, এটা বেশিরভাগ ক্ষেত্রে হবে। যা হোক, আমরা এই একটা স্ট্রাকচার বা এই একটা বিষয় জানলাম, এটা আমাদের মাথায় রাখা উচিত। এবং আমরা এখন একটু বিষয় গভীরে যাব। এই যে দেখেন, জাইদুন আলিমুন, জাইদুন মুবতাদা, আলিমুন খবর। কেমনে? জায়েদ মারুফা, আলিম এটা নাকেরা, এটা আমি নাকেরা দিই, নাকেরা। তাহলে মারুফা প্লাস নাকেরা মিলে এটা জুমলায়ে ইসমিয়া হবে। তার মানে জায়েদ যে মুবতাদা, আলেম এটা, আলিমুন এটা খবর, মুবতাদা খবর, এটা আমরা শিওর। এখন মুবতাদার মধ্যে পেশ কে দেয়? মুবতাদার মধ্যে পেশ হয় সব সময়। এই মুবতাদাতে পেশ কেন হয় বা এটা কে দেয়? মুবতাদার মধ্যে পেশটা দেয় মূলত এখানে আমেলে মানবী, উহ্য একটা আমেল থাকে, উহ্য, যেটাকে দেখা যায় না। উহ্য আমেলটার নাম আমেলে মানবী, এটার নাম হচ্ছে এবতেদা। তো এবতেদাকে আমরা এখানে দেখি না, এটা চোখে দেখা যায় না, কিন্তু এটা উহ্য আছে। এবতেদা নামক একটা আমেল এসে মুবতাদাকে পেশ দেয়। খবরকে কে দেয়, এটা নিয়ে একটু ইখতিলাফ আছে। কেউ বলে যে এবতেদায় খবরকে দেয়, আবার কেউ বলে মুবতাদায় খবরকে দেয়। যা হোক, আমরা ধরবো মুবতাদাকে যে পেশ দেয় এটা হচ্ছে এবতেদা, খবরকে পেশ দেয় মুবতাদায়। এভাবে করে আমরা এটা নিয়ে তিনটা মত আছে, তিনটা কওল আছে। আমরা এভাবে করে একটা কওল মনে রাখি, মুবতাদাকে এবতেদায় পেশ বা রফা দেয়, আর খবরকে পেশ মুবতাদায় দেয়, এটা আমরা ধরে নিব। এবার আসেন, তার মানে মুবতাদাকে যে এবতেদায় পেশ দিয়েছে, এবতেদা এখানে দেখা যাচ্ছে না, এটা আমেলে মানবী। আমেলে মানবী হচ্ছে যেগুলো আমেলে লফজি নয়, অর্থাৎ প্রকাশ্য আমেল নয়। আমেলে মানবী এটা অপ্রকাশ্য বা উহ্য আমেল। তার মানে মুবতাদা খবরের আমেল হচ্ছে আমেলে মানবী। এবার আসেন, মুবতাদা খবরের মধ্যে আরেকটা মাসালা জেনে রাখবেন, মুবতাদা একটা, খবর একাধিক হতে পারে। যেমন জাইদুন আলিমুন ফাদিলুন সলিহুন, এই বাক্যের মধ্যে জাইদুন মুবতাদা, আলিমুন, ফাদিলুন, সলিহুন তিনটা হচ্ছে জায়েদ মুবতাদার খবর। অর্থাৎ জায়েদ মুবতাদা, আলিমুন খবর আউয়াল, ফাদিলুন খবর সানি, সলিহুন খবর সালেস। একটা মুবতাদার তিনটা খবর আছে। তার মানে এখান থেকে একটা বিষয় আমরা বুঝতে পারছি, একটা মুবতাদার একাধিক খবর থাকতে পারে, একটা মুবতাদার একাধিক হরফ থাকতে পারে, খবর থাকতে পারে। তাহলে আমরা এখানে মুবতাদা খবরের একটা বিষয় জানলাম যে একটা মুবতাদার একাধিক খবর থাকতে পারে। আন তাসুমু খায়রুল লাকুম, হ্যাঁ, এই কোরআন শরীফের আয়াতটা দেখেন, তাসুমু এটা তাফআলু, এটা ফেলে মুদারা, এটা তাফআলু না ছিল, নুনটা কেটে গিয়েছে আনটা আসার কারণে। তার মানে আন তাসুমুনা ছিল, এটা জামা মুযাক্কার হাজির সিগা ধরি আমরা। তো আন তাসুমু এটা ফেল, এখানে আনতুম একটা জমির আছে, অথবা আমরা এই জমির ওয়াওকে ধরি, এই ওয়াটা জমির, তার মানে আন তাসুমু ফেল, ওয়াও জমির, ফেল প্লাস ফাইল, ফাইল কোনটা? ওয়াও। তাসুমু ফেল ওয়া ফাইল, ফেল প্লাস ফাইল মিলে জুমলায়ে ফেলিয়া হয়েছে। জুমলায়ে ফেলিয়া হয়ে আগে যেহেতু আন আছে, আনের নাম হচ্ছে আনে মাসদারিয়া। আনে মাসদারিয়া বলা হয় ফেলে মুজারা শুরুতে একটা আন থাকে, ওই ফেলে মুজারা কে মাসদার অর্থে তাবিল করে দেয়, এই জন্য এই আনটাকে আনে মাসদারিয়া বলা হয়। যেহেতু এই আনটা এসে ফেলে মুজারাকে মাসদারের অর্থ করে দেয়, সুতরাং এই ফেলটা এখন মাসদারের মতো অর্থ দিবে, যেহেতু আনে মাসদারি এসেছে। আচ্ছা, যখন ফেলে মুজারা শুরুতে আনে মাসদারি আসবে, এই আনে মাসদারিয়ার পরে ফেলটা জুমলা হয়ে এটাকে মুবতাদা করে ফেলবো, এরপর একটা নাকার ইসিম থাকবে, এর নাকেরাকে আমরা খবর ধরবো। কেন? কারণ আমরা একটা বিষয় সবসময় মনে রাখবো, মুবতাদা সবসময় মারুফা হয়, খবর সবসময় নাকেরা হয়। কিছুক্ষণ আগে আমরা জেনেছি মুবতাদার আসল মারুফা, খবরের আসল নাকেরা। এই কায়দাটা সবসময় মনে রাখবেন, মুবতাদার আসল মারুফা, খবরের আসল নাকেরা, মুবতাদা মারুফা, খবর নাকেরা হয়। দেখতেছেন যে এটা জুমলা, আনে মাসদারিয়ার পরে যখন ফেলে মুজারা আসবে এটা জুমলা হয়ে তাবিল করে আমরা মুবতাদা বলবো। আর এই ফেলে মুজারার পরে যখন একটা ইসমে নাকেরা থাকে তখন হবে যে এই কাজটা। তো খয়রুন এটা ইসমে নাকেরা, এই খয়রুন ইসমে নাকেরাকে আমরা খবর ধরবো, অথবা খয়রুল লাকুম এই পুরোটাই মিলে খবর হবে। আমরা মাসালা মনে রাখবো, আনে মাসদারিয়ার পরে যখন ফেলে মুজারা আসবে, ওই ফেলে মুজারার পরে যখন একটা ইসমে নাকেরা থাকবে, তখন ওই ফেলে মুজারাকে জুমলায়ে ফেলিয়া করে মুবতাদাতে তাবিল করব, আর এই যে ইসমে নাকেরা যেটা এরপরে এটা খবর হবে, তার মানে মুবতাদা খবর মিলে জুমলা ইসমিয়া হয়ে যাবে। আশা করি আমরা বিষয়টা বুঝছি। আরেকটা বিষয় দেখেন, কিছুক্ষণ আগেও বলেছি মুবতাদা সবসময় মারফা হয়, খবর নাকেরা হয়। মুবতাদার আসল মারফা হওয়া, খবরের আসল নাকেরা হওয়া। কিন্তু অনেক সময় দেখবেন মুবতাদাটা মারফা হয়ে না হয়ে নাকেরা হয়ে গেছে, তখন এটা নাকেরা না হয়ে এটাকে আমরা নাকেরে মখসুসা ধরবো। নাকেরে মখসুসা এটা কি, এই বিষয়টা আমরা আগের ক্লাসে আলোচনা করেছি, আপনারা দেখে নেবেন। এখানে যা পারি আমি একটু বোঝার চেষ্টা করি। তিফলুন সগীরুন জামিলুন, তিফলুন বাচ্চা বা শিশু, সগীরুন ছোট, ছোট শিশু। তিফলুন এটাও নাকেরা, সগীরুন এটাও নাকেরা, তার মানে মৌসুফ সিফাত। তিফলুন মৌসুফ আর সগীরুন সিফাত, মৌসুফ সিফাত মিলে মুবতাদা, আর জামিলুন এটা হচ্ছে খবর, খবর নাকেরা হয়, এটা নাকেরা হয়েছে। এখন এটা পুরোটা যে মুবতাদা হয়েছে তিফলুন সগীরুন, এটা তো মারফা না, মুবতাদা তো মারফা হয়, তো এখানে মারফা হতে পারে নাই, আমরা বলবো এটা মারফা হতে না পারলে অন্তত এটা নাকেরা হয় নাই। তো এটা কি, এটার নাম নাকেরায়ে মখসুসা। এটা মারুফও না নাকেরাও না, এটা দুটোটার মাঝামাঝি। কেমনে? একটা তিফলুন নাকেরা ইসিম যেহেতু, এরপরে আরেকটা নাকেরা ইসিমের দিকে, নাকেরা ইসিমের দিকে এজাফত, সিফাত মৌসুফের সম্পর্ক হয়েছে। সিফাত মৌসুফের মাধ্যমেও নাকেরায়ে মখসুসা হতে পারে, মুদাফ মুদাফিলের মাধ্যমে নাকেরা মখসুসা হতে পারে। এই বিষয়টা আপনার মনে রাখবো। তিফলুন সগীরুন এটা আর নাকেরা নাই, এটা মারুফও হতে পারে নাই, কিন্তু নাকেরা তো নাই, এটা নাকেরা মখসুসা হয়েছে। তো অনেক সময় দেখবেন মুবতাদাটা নাকেরায়ে মখসুসা হবে, মুবতাদা মারুফ হতে পারে, নাকেরায়ে মখসুসা হতে পারে, কিন্তু মুবতাদা কখনো নাকেরা হবে না। খবর সবসময় নাকেরা, মুবতাদা নাকেরা হতে পারে না। মুবতাদা হয় মারুফ হবে, না নাকেরা মখসুসা হবে। আমরা নাকেরা মখসুসার উদাহরণ দেখেছি। এবার আসুন, অনেক সময় দেখবেন খবরটা জুমলা হয়। যেমন দেখেন, বকরুন ইয়াকুলু তাআমা, বকর খাবার খেলো। এর মধ্যে বকর মুবতাদা, ইয়াকুলু ফেল, জমিরে হুয়া, এখানে একটা হুয়া আছে, এটা ফাইল, আর তাআম এটা মফুল। ফেল প্লাস ফাইল, তাআমা মফুল বিহি, ফেল প্লাস ফাইল মফুল মিলে জুমলায়ে ফেলিয়া হয়েছে। জুমলায়ে ফেলিয়া হয়ে যে প্রথমে বকরুন মুবতাদা আছে, এই মুবতাদার খবর হয়েছে। তার মানে মুবতাদা হচ্ছে বকরুন, খবর হচ্ছে ইয়াকুলু তাআমা, একটা বাক্য। এর থেকে আমরা বুঝতে পারি মুবতাদার খবর যেটা, এই খবরটা অনেক সময় পুরো একটা জুমলা হয়ে যায়, একটা পুরোটা জুমলা।
হতে পারে। খবর অনেক সময় একটা শব্দ হতে পারে, আবার একটা জুমলা হতে পারে। আমরা জুমলার উদাহরণ দেখেছি। খবর যে জাইদুন আলিমুন যে আমরা এতক্ষণ দেখতেছি, এই জাইদুন আলিমুন এর মধ্যে আলিমুন এটা খবর, তো খবর এখানে একটা শব্দ হয়েছে, কিন্তু এখানে খবরটা একটা জুমলা হয়েছে। তার মানে খবর জুমলা হতে পারে, আবার একটা শব্দ হতে পারে, আবার শিবা জুমলা হতে পারে। যেমন আমরা শিবা জুমলার উদাহরণ দেখলে জাইদুন ফিদ্দারি, জাইদুন মুবতাদা, ফি হরফে জার, দারি মজরুর, জার মজরুর মিলে মুতাআল্লিক, হ্যাঁ, জার মজরুর মিলে মুতাআল্লিক, এটা আবার জরফে মুস্তাকারও বলবো, এটা আমরা সামনে বলতেছি। তার মানে এখানে জায়েদ মুবতাদা এই পুরোটা অংশ শিবা জুমলা হয়ে এটা খবর হবে, তার মানে খবরটা শিবা জুমলা হতে পারে। আমরা এখানে আসতেছি। আরেকটা বিষয় দেখেন, আমরা মূল মাসালা মনে রাখবো, মুবতাদা খবর যেটা, মুবতাদার খবরটা একটা ইসিমও হতে পারে, একটা জুমলা হতে পারে, শিবা জুমলা হতে পারে। এখন মনে রাখবেন, মুবতাদার খবর যখন একটা জুমলা হয়ে যাবে, মুবতাদার খবর যখন জুমলা হবে, তখন ওই মুবতাদার খবর এবং খবর যেটা, এই খবরের মধ্যে একটা জমির থাকতে হবে, যে জমিরটা মুবতাদার দিকে ফিরবে এটার নাম জমির আয়াত। আমরা বিষয়টা একটু বিস্তারিত দেখি। জাইদুন দরবা, জাইদুন মুবতাদা, দরবা ফেল, জমির হুয়া ফাইল, ফেল ফাইল মিলে দরবা, এটা জুমলা হয়ে জায়েদ মুবতাদার খবর হয়েছে। তার মানে জায়েদ মুবতাদা, এখানে দরবা জুমলা হয়ে খবর, তার মানে মুবতাদার খবরটা জুমলা হয়েছে। এখানে জায়দানে দরবা, জায়েদুনা দরবু, অর্থাৎ মুবতাদাগুলার খবর ফেল হচ্ছে, একটা জুমলা হয়ে যাচ্ছে। যখন মুবতাদার খবর জুমলা হয়, তখন ওই খবরগুলা, জুমলাকৃত খবরগুলা এমন খবর হতে হবে যে খবরগুলার মধ্যে, যে জুমলাগুলার মধ্যে একটা জমির থাকতে হবে, যে জমিরটা আগের মুবতাদার দিকে ফিরবে। এই যে জাইদুন, জাইদানে, জাইদুনা মুবতাদার দিকে ফিরতে হবে। এই জন্য জাইদুন দরবা, এখানে দরবার মধ্যে হুয়া আছে না, হুয়াটা জায়েদের দিকে ফিরেছে। দরবা এর মধ্যে হুমা আছে, হুমাটা জায়েদানের দিকে ফিরেছে। দরবু এর মধ্যে হুম আছে, হুমটা জায়েদুনা এর দিকে ফিরেছে। অর্থাৎ আমি যদি জাইদুন দরবা বলি, জাইদানেও দরবা বলি, জায়েদুনও দরবা বলি, তখন ভুল হবে। জাইদুন দরবা ঠিক আছে, যেহেতু এর মধ্যে হুয়া আছে, হুয়া জায়েদের দিকে ফিরতে পারবে, হুয়া এক বচন, জায়েদ এক বচন, জাইদানে জায়েদ দুইজন। এখন এখানে দরবাও বলতে হবে, এখানে তাসনিয়া করতে হবে, কারণ জমির যেটা নিব ওই জমিরটা জমির আয়াত, এই এখানে হুমা জমিরটা জমির আয়াত, এটা জায়েদের দিক, জায়েদানের দিকে ফিরবে। এখানে হুম জমিরটা জায়েদুনার দিকে ফিরবে। অর্থাৎ এই জমির তার মর্জা অনুযায়ী নিতে হবে। এই জমিরগুলা মর্জা অনুযায়ী নিচ্ছি, এই জমিরগুলা তার মর্জা, এর হুয়া এটার মর্জা জায়েদ, হুমা এর মর্জা জায়েদানে, হুম এর মর্জা জায়েদুনা। এটা এক বচন, এই জন্য হুয়া এক বচন, জায়েদানে দুই বচন, হুমা দুই বচন, জায়েদুনা বহু বচন, হুম বহু বচন। তার মানে যখন মুবতাদার খবর জুমলা হবে, ওই জুমলার মধ্যে এমন জমির থাকতে হবে যে জমিরটা মুবতাদার দিকে ফিরবে, তখন ওই জমিরগুলাকে বলা হবে জমির আয়েদ, ফিরনেওয়ালা জমির, যেগুলা মুবতাদার দিকে ফিরে। এগুলা কিছু কিছু ক্ষেত্রে জমির না হয়ে ইসিমও হয়। এক কথা, আয়েদ থাকতে হবে, জুমলাগুলোর মধ্যে আয়েদ থাকতে হবে। আয়েদ মানে ফিরনেওয়ালা, যেটা তার আগের মুবতাদার দিকে ফিরবে। এই আয়েদ যেটা, এটা জমিরও হয়, অনেক সময় ইসিমও হয়, বেশিরভাগ ক্ষেত্রে জমির হয়। আশা করি আমরা বিষয়টা বুঝছি। এখন আরেকটা মাসালা দেখেন, জাইদুন ফিদ্দারি, এ জায়েদ মুবতাদা, ফিদ্দারি এটা শিবা জুমলা। জাইদ কিতাবুন ফাওকুদ দৌলাব, এখানে কিতাবুন মুবতাদা, ফাওকুন দৌলাব মুজাফ মুজাফ ইলাইহি মিলে এটা জুমলায়ে জরফিয়া। আসলে জুমলা চারে বশদ, দর কলমে নাহবিয়াত, ইসমিয়াতুন, ফেলিয়াতুন, শর্তিয়াতুন, জরফিয়াত। আসল জুমলা চার প্রকার, জুমলা ইসমিয়া, জুমলা ফেলিয়া, জুমলা শর্তিয়া, জুমলা জরফিয়া। এটা একটা জুমলায়ে জরফিয়া। তার মানে এখানে দেখেন, জাইদুন মুবতাদা, ফি হরফে জার, দারি মজরুর, জের হয়েছে না মজরুর, জার মজরুর মিলে আমরা মুতাআল্লাক বলি না, আজকে থেকে বলবো না। জার মজরুর মিলে মুতাআল্লাক না বলে আমরা বলবো জরফে মুস্তাকর বা জরফে লগভি, জরফে মুস্তাকর অথবা জরফে লগভি বলবো। লগভি কেন বলবো? কারণ জরফে মুস্তাকর হচ্ছে, জরফে মুস্তাকর তখন বলবো যখন জার মজরুর মিলে, জার মজরুর মিলে মুতাআল্লাক হয়, হয়ে আগের যে একটা, এখানে একটা এই জার মজরুর সবসময় তো একটা ফেলের দিকে মিলে, ফেলের সাথে মিলে। ফেলটা যদি বাক্যে উল্লেখ না থাকে তখন আমরা বলবো জরফে মুস্তাকর। যা বাক্যে উল্লেখ থাকলে এটা তখন বলবো লগভি। এই বিষয়টা আমরা আর একটু গভীরে গিয়ে দেখি। এই যে দেখেন, জাইদুন দাখালা ফিদ্দারি, জাইদুন মুবতাদা, দাখালা ফেল, জমির হুয়া ফাইল, ফি জার, দারি মজরুর, জার মজরুর মিলে মুতাআল্লাক না বলে বলেছি জরফে লগভি। জরফে লগভি কেন? কারণ এই জার মজরুর সবসময় একটা ফেল চাই, ফেলটা বাক্যের মধ্যে উল্লেখ আছে। ফেল, জার মজরুর যে ফেল যেটাকে চাই, ওই ফেলটা যদি জুমলার মধ্যে উল্লেখ থাকে, তখন জার মজরুর মিলে জরফে লগভি। যদি ফেলটা বাক্যের মধ্যে উল্লেখ না থাকে, তখন জার মজরুর মিলে মুতাআল্লাক না বলে জরফে মুস্তাকর বলবো। তার মানে জরফে মুস্তাকর ফেল, জুমলার মধ্যে ফেল না থাকলে, প্রকাশ্য বা লফজান উল্লেখ না থাকলে, আর জুমলার মধ্যে যদি ফেলটা প্রকাশ্য বা লফজান উল্লেখ থাকে, তখন জরফে লগভি। আমরা বিষয়টা বুঝছি, জরফে মুস্তাকর, জরফে লগভি। আজকে থেকে মুতাআল্লাক বলবো না, বলবো জরফে লগভি, জরফে মুস্তাকর। এবার দেখুন, জাইদুন ফিদ্দারি, ফিদ্দারি জাইদুন। এখানে জাইদুন আগে ফিদ্দারিন পরে, এখানে ফিদ্দার আগে জায়েদ পরে। বলে যে বাক্য দুটোটা সঠিক।
কিন্তু দেখেন, জাইদুন ফিদ্দারি এটা সঠিক, ফিদ্দারি, সরি, রজুলুন ফিদ্দারি এটা সঠিক, ফিদ্দারি রজুলুন এটা ভুল। কেন? এখানেও রজুলুন, এখানে রজুলুন, এখানে রজুলকে আগে, এখানে রজুলকে পরে এনেছি। এখানে প্রথমটা সঠিক, দ্বিতীয়টা ভুল। কিন্তু এখানে দেখেন জায়েদকে প্রথমে এনেছি, এখানে জায়েদকে পরে এনেছি, কিন্তু এখানে দুটোটা বাক্য সঠিক। এখন মাসালাটা কি? মাসালাটা হচ্ছে, যখন মুবতাদার খবর যেটা, খবর যদি জার মজরুর হয়, খবর যদি জার মজরুর হয়, তখন খবর জার মজরুর হয়ে খবরের মুবতাদা যেটা, অর্থাৎ মুবতাদা যখন ইসিম হবে, মারুফা হবে, মুবতাদা যখন মারুফা হবে, আমি এখানে মারুফা লিখি, মুবতাদা যখন মারুফা হবে, খবরটা জার মজরুর হবে, তখন ওই মুবতাদাকে শুরুতে আনাও জায়েজ, পরে নেওয়াও জায়েজ। যদি মুবতাদাটা নাকেরা হয়, যেমন রজুলুন, এটা নাকেরা, হ্যাঁ, মুবতাদা যখন নাকেরা হবে, খবর জার মজরুর হবে, তখন মুবতাদাকে শুরুতে রাখতে হবে, শেষে নিতে পারবেন না, নিলে ভুল হবে। অর্থাৎ মুবতাদাকে মুবতাদার জায়গায় রাখতে হবে, খবরকে মুকদ্দম করা যাবে না, মুকদ্দম করলে ভুল হবে নাকেরা হলে। তার মানে আমি কথাটা যদি আবার বলি, যখন মুবতাদা মারুফা হবে, মুবতাদার খবরটা জার মজরুর হবে, তখন মুবতাদাকে শুরুতেও রাখা জায়েজ, অর্থাৎ খবরের আগেও রাখা জায়েজ, খবরের পরেও রাখা জায়েজ। যদি মুবতাদাটা নাকেরা হয়, খবরটা জার মজরুর হয়, তখন মুবতাদার এই যে মুবতাদাকে খবরের পূর্বে রাখতে হবে, মুকদ্দম রাখতে হবে, মুআক্ষর করা যাবে না, পরে আনা যাবে না, মুআক্ষর করলে বাক্য ভুল হবে। আশা করি বিষয়টা বুঝছি। আমরা মুবতাদা খবর নিয়ে অনেক মাসালা জেনেছি। এই মাসালাগুলো না বুঝলে আমাদেরকে কমেন্টে জানাবেন, কোনো প্রশ্ন থাকলেও জানাবেন। এই ভিডিওটা আজকে আমরা এখানে শেষ করতেছি, কিন্তু এই সাবজেক্ট নিয়ে আমরা আরেকটা ক্লাস দিব, দ্বিতীয় পর্ব। অবশ্যই দ্বিতীয় পর্বের দিকে চোখ রাখবেন। এই দ্বিতীয় পর্বের মধ্যে আমরা অ্যাডভান্স আরো কিছু আলোচনা করব, যেগুলো মুবতাদা খবর রিলেটেড। মুবতাদা খবর নিয়ে আমরা আরেকটু বিষয় আলোচনা করব যে কখন কখন মুবতাদা খবরের মধ্যে তাতাবুক হতে হবে, কখন মুবতাদাকে মুআক্ষর করতে হবে, মুকদ্দম করতে, মুবতাদাকে মুআক্ষর করা যায়, এই বিষয়গুলো নিয়ে আর একটু ডিটেল ভাবে আমরা জানবো। আপনারা আমাদের সঙ্গে দ্বিতীয় পর্ব থাকবেন। আশা করি আপনারা আমাদের দ্বিতীয় ক্লাসটা দেখবেন। আজকে একটু আমাদের জন্য দোয়া করবেন, লাইক শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।